বন্ধুরা, নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই ব্লগটা বরই করেছে, কারণ আমার জন্মদিন ছিল তাই জন্য উপলক্ষে করেছে। তো ব্লগটা দেখতে থাকো পুরোটা।
এগারোটা উনষাট বাজে। রেহাকে সারপ্রাইজ ব্যাপার, কেক রেডি, সব কিছু রেডি। সিম্বা সিম্বা জেগে আছে।
এরপর দেখো মাদের ঘরে চলে আসলাম। মাদের ঘরে আমি বসেছিলাম, মা আমাকে আটকায় রেখেছিল ও ঘর সাজাচ্ছে বলে। তো দেখো সোজা বের করে গোলাপটা দিয়ে দেয়। তো গোলাপটার বিষয়ে দেখো গল্পটা করছি।
তো ঢুকে পড়বে।
ব্যাপার হচ্ছে এই ফুলটাই তোমার বানাচ্ছিল না, আমি বললাম কি সুন্দর লাগছে।
আমি তো তখনই দেখে তো বুঝলাম, আমি কিছু বললাম না, কারণ অর্ডার দেওয়া ছিল তখন।
ওই ওই ছেলেটা আবার আমার দিকে দাঁড়ায় হাসলো।
হাসলো বলছি, বলছে তো বাবা গোলাপ ফুলগুলো কি ভালো লাগছে, সব গোলাপ দিয়ে একটা তোড়া করছে, আর ছেলেটা তাকায় হাসতেছে ওর দিকে। চেনে তো জানে তো, মনে মনে ভাবছে বৌদি তোমার বাড়িতেই যাবে, এটা তোমার কাছেই যাবে।
Thank you ball, thank you বাবা।
চলো চলো চলো, গাড়ি চলো, গাড়ি চলো।
তুমি কোন দিছিলা এরকম মাকে?
এরপর কি গোলাপটা নিয়ে একটু আমি ঢং করে নিলাম। এরপর দেখো দরজা খুলছি, তো ভেতরে কী করেছে আমি জানি না, তো চলো দেখতে থাকো।
আমি কি খবর লাগানোর ঘরে
কটা গোলাপ আছে বলো তো?
কয়টা?
চব্বিশটা। চব্বিশ বছর তোমার।
তো এরপর ভেতরে চলে আসলাম। তো তাড়াহুড়ো করে দেখো এক্সাইটেড হয়ে বিছানায় উঠে পড়বো। তো আয়নাতে মুখটা দেখে বলছি একটু সাজুগুজু করতে পারো।
কেক কাটবো
না না, ও পাঁচ রক্ত করে যাবো অনেক কোনো।
বাবা, চল কেক কাটবো।
তো গেল বছর সিম্বাকে নিয়ে, তখন ছোটো ছিল, সিম্বাকে নিয়ে কেকটা কাটে কেটেছিলাম। আর এখন সিম্বা বড় হয়ে গেছিলো, তো ওর জন্মদিনে তো বুঝতেই পারছিলে কেমন করছিলো। তো ওকে নিয়ে কেক কাটা মানে অসম্ভব ব্যাপার। তারপর দেখো কেকটা দেখে একটু রিভিউটা দিলাম, খুব সুন্দর লাগছিলো। তো এবার কাট কাট।
কাটো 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 কাটো।
তুমি আসো, তুমি আসো। এরকম দেখো,
হুম হুম সামনে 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 হ্যাঁ।
এদিকে দেখো, বলো সবাই happy birthday.
হুম happy birthday to you, happy birthday Meghamoti.
হ্যাঁ রোগা হয়ে যাবে তাহলে, না আরো ভালো লাগবে তখন।
Thank you বল। আসো মা, আসো শাশুড়ি মা। তোমাকে দিব বাবা, তোমাকে দিব। আ যাও, আ যাও। বেটু দিব তোকে। বেটু আরেক বছর, বেটু আরেক বছর করে করে আমার কেক কাটছো। আরেক বছর
তুমি খাবা খাবা না।
দেখো ওকে, দেখো ওকে, দেখো কি হচ্ছে এগুলা।
ঠিক হবে,
দিব দিব তোমাকে দিব, দিব দিব তো।
যাও যাও।
আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শ্বশুর মশাই আসো। আবার আবার এটা লাগাই বলছি, তাড়াতাড়ি নাও।
তুমি একটু খাওয়া দিও,
হুম, নাও, ঠিক আছে, নাও, আসো।
তুমি একটু দাও, দে বাবা হাতে দে।
ক্লিপ নাও, ক্লিপ নাও। সবাই বাচ্চা
আমার গিফট এবার চব্বিশ
মা, ও বাবা রে, আমি নামতে পারছি না। মা, আমি পড়ে যাবো তোর জন্য।
এতটা দিবি
গিরা দিয়া সবগুলো দেখো কেমন তাহলে ল্যাংচা হয়েছে। আরে
হবে না রে মিষ্টি জিনিস।
বলো হ্যাপি বার্থডে তুমি মা বলো। হয়েছে হয়েছে হয়েছে। হুম আনা দাঁড়াও আসি। ওই মা, নিয়ে ওই মা, ওয়াও, সালোয়ার কামিজ।
কুর্তি পরিস, চুড়িদার পরিস, সালোয়ার কামিজ পরিস না। নতুন জিনিস দিছি।
কখন এসো?
হবে না?
কখন এসো?
সকালে গেছে, সকালে গেছে।
হুম।
अच्छा लगा है, बहुत स्वीट है।
ভালো লাগছে? পছন্দ?
আমার গিফট দাও, দাও গিফট দাও, গিফট দাও, গিফট দাও, দাও গিফট দাও, ঢঙ্গ লাগে গিফট দাও, দাও
দে একটা বেলুন হাতে দে।
তুমি সবাই
কি
মাছ।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলো আজকে আমার জন্মদিন, তার বাদেও আজকে মঙ্গলচণ্ডী পূজা আছে। তো চলো আমার আমি স্নান করে উঠে জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে মাও ঢুকেছে, মা দুজন মিলে আমরা জোগাড় করলাম। তো ঠাকুরমশাই এখনো আসেনি, তো চলো দেখিয়ে দিই ওখানে কি কি হচ্ছে। তো দেখতে থাকো ব্লগটা।
আলাদা দিতে হবে। হ্যাঁ, শোভা না হয়নি রে।
কোথায় আছে শোভা?
ছাদে সমস্যা বাকি যাবে।
নিয়ে আসো।
পূজা আমাদের কমপ্লিট। এরপর সকালে ডালিয়ার খিচুড়ি খাচ্ছি আমরা সব সবজি দিয়ে। আর দেখো জন্মদিনের দিন আর আমাকে মা কী কী খাওয়াচ্ছে। তারপর কি দুপুরের মেনুটা খুব সুন্দর, মেনুতে অনেক কিছু ছিল, তো তোমরা দেখতে থাকো মা এখানে আশীর্বাদ পর্ব করছে।
পায়েসটা মুখে দাও।
তো এরপর কি দেখো পায়েসটা খেয়ে নিচ্ছি। তো পায়েসটা খেয়ে তারপর আমরা মেনুতে মেনুগুলো স্টার্ট করব। তো মেনুতে অনেক কিছুই ছিল, এই যে দেখিয়ে দিল বর, আর আমি আর বর দেখো খেতে বসে পড়েছি। তো শ্বশুরবাড়িতে এসে ফার্স্ট বলবো না সেকেন্ড, বউ ভাতেও দিয়েছিল এত সুন্দর সাজিয়ে, আর এটা হচ্ছে জন্মদিনে এত সুন্দর সাজিয়ে দিয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, আর তোমরা দেখতে থাকো। তো দাঁড়াও দাঁড়াও, দুপুরেই শেষ না, এরপর সন্ধ্যায় একটু বেরোনোর ইচ্ছা আছে, চলো রেডি হয়ে নি ফটাফট। তো দেখো রেডি হয়ে গেছি, তো এবার বেরোচ্ছি। আর যেহেতু উপাস করেছিলাম তো নিরামিষের দিন, তো তাই জন্য বাইরে কিছু খেতে পারিনি। ফুচকা খেয়েছিলাম, একটু চা খেয়েছিলাম, চা খেয়ে একটু এদিক ওদিক ঘুরে টুরে তারপরে চলে আসি বাড়িতে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো আজকের মতন চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।